বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, সকলকে সালাম। প্রিয় বন্ধুগণ, আমি রেজাউল করিম মল্লিক। আমার ইউটিউব চ্যানেল নাম হয়েছে Mallick channel. Mallick YouTube channel হইতে আপনাদের সবাইকে সুস্বাগতম এবং অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, ইউটিউব চ্যানেল দেখেন, দয়া করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে দিন। যারা ফেসবুক পেজ দেখেন তারাও লাইক ফলো দিয়ে যান, যারা ইনস্টাগ্রাম দেখেন তারাও লাইক এবং ফলো দিয়ে যান। প্রিয় বন্ধুগণ, আপনাদের সহযোগিতায় আমার কামনা। আপনারা সাহায্য সহযোগিতা না করলে কিচ্ছু হবে না। তাই আমি সকলকে অনুরোধ করছি, আমাকে দয়া করে সাহায্য সহযোগিতা করবেন। প্রিয় বন্ধুগণ, টাকা পয়সা দিয়ে তো করতে হবে না, শুধু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, ফলো দিয়ে যাবেন, এই আর কি। প্রিয় বন্ধুগণ, ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজ। বন্ধুগণ, এই যে এই লাইটগুলো ভালো চলতেছে, সমস্যা হয়েছে ওদের বেন্টে ঢুকছে, আলো কম হয়, আলো কম হয় না আসলে। করছে কি ওরা চতুর্দিকে এই বিল্ডিংয়ের মধ্যে আবার বেড়ার মধ্যে বেড়া দিছে। তো বেড়ার মধ্যে যদি আবার বেড়া দেয়, ওয়ালের মধ্যে যদি আবার আরও অন্য সাপোর্ট দেয়, তাহলে তো একটু অন্ধকার অন্ধকার হবে না? তাই হয়েছে। এখন ওদের কথা যে এগুলো বেশি পাওয়ারে লাগাই দাও। 20 ওয়াটের আসলো, সেখানে 30 ওয়াটের লাগাই দিচ্ছি। এই লাইটগুলো কোনো সমস্যা নেই, সব দিকেই ভালো। প্রিয় বন্ধুগণ, সকলকে সালাম। হয়তো অনেক কথাই বলি, কোনো কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার চোখে দেখবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের সবার জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল ইজ্জত যেন আপনাদের সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে, সুখে রাখে। প্রিয় বন্ধুগণ, দয়া করে আমাকে সাপোর্ট করে দিবেন। এবার রাখি, সকলকে সালাম।